বিশ্বকর্মা পুজো মণ্ডপের থিম ভিন রাজ্যের শ্রমিক নিগ্রহ। এদিন তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে শ্রমিকদের দেওয়া হলো পুজোর বোনাস।
ভিন রাজ্যে বাংলায় কথা বলায় বিভিন্ন সময়ে হেনস্থার মুখে পড়তে হচ্ছে বাংলা শ্রমিকদের। যে অভিযোগ তুলে ইতিমধ্যেই সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। এবার বিশ্বকর্মা পুজোর মণ্ডপে ফুটে উঠল সেই বিষয়। বনগাঁ তৃণমূল সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠনের মণ্ডপে ফুটে উঠেছে সেই ছবি। ভিন রাজ্যে কাজে গিয়ে বিভিন্ন সমস্যার মুখে পড়তে হচ্ছে বাংলা শ্রমিকদের। বিষয়টি নিয়ে আন্দোলনের সুর চড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রমিকদের পাশে দাঁড়িয়ে দল ঠিক যে ভূমিকা গ্রহণ করেছে পুজো মণ্ডপে ঠিক সেই থিম ফুটিয়ে তুলেছেন শিল্পীরা। মণ্ডপে শোভা পেয়েছে বিড়ি শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন শ্রমিকদের কথা। সকাল থেকেই মণ্ডপের সামনে ভিড় করেছেন বহু মানুষ। বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রতি বছরের মতো সংগঠনের শ্রমিকদের হাতে শারদ উৎসবের আগে অগ্রিম বোনাস, মিষ্টি, নতুন পোশাক তুলে দেওয়া হয়। সংগঠন সূত্রে জানা গেছে, এদিন প্রায় এক হাজার ছশো শ্রমিকের হাতে এই উপহার তুলে দেওয়া হয়। এই বিষয়ে সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ বলেন, প্রতি বছরের মতো এই বছরও শ্রমিকদের হাতে পুজোর বোনাস তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি ভিন রাজ্যে বাংলা শ্রমিকদের ওপর যে অত্যাচার হচ্ছে সেই ছবি পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। পুজোর আগে বোনাস পেয়ে স্বভাবতই খুশি শ্রমিকরা, খুশি তাদের পরিবারের সদস্যরাও।
এবং বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের ওপরে যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারটা আমরা থিমের মারফত তুলে ধরেছি। আমি ধন্যবাদ জানাই বিপিন দাকে যে থিমটা করেছে, বাংলা ভাষীদের পরে অত্যাচার। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাটাকে কীভাবে রক্ষা করা যায় সেটাও তুলে ধরেছে, দেখছেন। এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যা করেছে তার মধ্যে তুলে ধরা হয়েছে আমাদের খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, তাদের পাশে যে আসে আছে তার প্রমাণ এই থিমে তুলে ধরেছে এবং সাধারণ মানুষ জানে। কেন্দ্রে যখন বাজেট হয় শ্রমিক সংগঠনে কিছু হয় না, কেন্দ্র আজও পর্যন্ত আদানি আম্বানিদের তা হয়, কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যখন বাজেট হয় রাজ্যে বাজেট, তখন কিন্তু শ্রমিকদের কথা উল্লেখ করে বলে। আমার গর্ববোধ হয় আমি এমন একটা দল করে যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিশ্বকর্মা পুজো উপলক্ষে বছরের একটি বিশেষ দিনে উৎসবে মেতে উঠলেন সকলে। Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.